চার অক্টোবর রাত দুটার সময়ে একটি বাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দুইটা শিশুকে পুড়িয়ে হত্যা করা হয় এই ঘটনাটি সে সময় ব্যাপক চাঞ্চল সৃষ্টি করেছে কারণ দুইটি যেহেতু অবশ্য শিশু ওই সময়ে ব্যাটল ধরে তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে এই ঘটনা পরিপ্রেক্ষিতে আমাদের ফেনি মডেল থানায় দু হাজার তেইশের ওই একটি মামলা রেকর্ড হয় ওই মামলায় এজানেমে আসামে থাকলেও আমরা ওই পরিবারের মধ্যে তাদের ভাই বোন এবং ভাই ওয়াইফ বোনের হাজবেন্ড তাদের মধ্যে সম্প্রতি সংক্রান্ত বিভিন্ন কনফ্লিক্ট ছিল এই কনফ্লিক্টের কারণে আমরা এই মামলাটার কুল কেনারা পাচ্ছিলাম না তা আমরা আমি এই জেলায় যুক্ত করার পরে এই মামলাটা আপনারাও আমাকে জিজ্ঞাসা করেছেন এই মামলাটা আমি অ্যানালাইসিস করি অ্যানালাইসিস করে থানা পুলিশ যেহেতু তদন্ত করছে থানা পুলিশের উপরে আমি তখন এটা আরো তাদেরকে তদন্ত বিষয়ে আরো অ্যাক্টিভ হতে বলেছি যখন থানা পলে থানা তদন্ত করতে করতে তারা বিষয়ে সফল হচ্ছিল না পরবর্তীতে সময়ে আমি আগস্ট মাসে এই মামলাটি ডিভিটি নিয়ে আসি আবার ক্লোজ ফর্মেশনের জন্য ডিভিট এ নিয়ে ডিভিট এ নিয়ে দেখলাম যে আমাদের একটি আসামিকে যদি আমরা ধরতে পারি তাহলে আমরা এই মামলার টোটাল ফাইন ফাইনটা আমরা ফ্যাক্টর ও উদ্বোধন করতে পারব সেখানে এই মামলার আসামি ছিল কামাল উদ্দিন জনি এই কামাল উদ্দিন জনি ওই ঘটনার পর থেকে 2023 সালের যে 4 অক্টোবর যে ঘটনাটি ঘটেছে ওই ঘটনার পর থেকে সে পলাতক ছিল এবং সে বিভিন্ন জায়গায় দেশে বিভিন্ন প্রান্তে ঢাকা চট্টগ্রাম হবিগঞ্জ কিশোরগঞ্জ বিভিন্ন জায়গায় সে ঘুরে বেড়িয়েছে এবং বিভিন্ন কর্ম করেছে। করছে কিন্তু সে কাসিম নাম পরিবর্তন করছে কাসিম নাম পরিবর্তন করে সে নিজেকে আত্মক করে রাখছিল এবং সে কিন্তু কোনো কোনো ডিভাইস ইউজ করতো না কোনো মোবাইল কিংবা কোনো ডিভাইস ইউজ করতো না যে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করার দরকার হলে সে বিভিন্ন মাধ্যমে লোকাল যে কল না করে বিভিন্ন মাধ্যমে সে তার পরিবারের সাথে যোগাযোগ করতো এই কারণে তাকে ধরতে আমাদের খুব বেগপেট হয়েছে আমরা আমাদের এই ডিবি টিম গত তিন দিন যাবৎ বিভিন্ন জায়গায় অপারেশন করেছে ঢাকা চট্টগ্রাম সিলেট হবিগঞ্জ কিশোরগঞ্জ বিভিন্ন জায়গায় অপারেশন করেছে একটা অপারেশন করেছে এবং এক্ষেত্রে আমরা বিভিন্ন লোকের সহযোগিতা নিয়েছি

সেই পরিকল্পনা কারা কারা ছিল এবং কারা কারা এই বাড়িতে আগুন লাগিয়েছে সে বিষয়টি সে আমাদের কাছে বলেছে সেই ঘটনার সঙ্গে জড়িত ছিল আমরা তদন্ত স্বার্থে সে নামগুলো এখন বলছি না কারণ আমাদের মামলা আর কিছু কার্যক্রম বাকি আছে আমরা এখন যে মামলা যে কুলকে আমরা পাচ্ছিলাম না তাকে আটক করার পরে এবং তার স্বীকারোক্তির পরিপ্রেক্ষিতে আমরা এই মামলা একটি আমরা উদ্ঘাটন করতে পেরেছি এই জন্য আপনাদের সাথে আজকে আমাদের ধন্যবাদ সবাইকে